আজ আমরা এসে পৌঁছেছি বিষ্ণুপুর এই মুহুর্তে দাঁড়িয়ে আছি ছিন্নমস্তা মন্দিরের সামনে ছিন্নমস্তা মন্দিরে পুজো সেরে এবং কিছু টিফিন করে আমরা বেরিয়ে পড়লাম একটি টোটো ধরে এখান থেকে টোটো পাবেন দুশো থেকে চারশো টাকার মধ্যে সারা বিষ্ণুপুর আপনাকে বেরিয়ে দেখাবে তারা এই সেই বিষ্ণুপুরের দলমাদল কামান আপনারা এই সময় দেখছেন বিষ্ণুপুরের দলমাদল কামান like what you want babe hit her with the script like working out with her babe no way i'm at the gym you at the gym it's a small world i might just have to link with you and him look up at this girl like let me get my words right because if she catch me with you then we going down like sugar like i got a plan you take your bag like that you we going hit that gas make it you turn 100 miles on the 90 gotta pray to god that we just do not crash okay okay acting no scene like i just tried. দলমাদল কামান দেখি আমরা বেরিয়ে পড়লাম এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি রাসমঞ্চর সামনে এখান থেকে একটা টিকিট কাটতে হয় টিকিট কাটার পর আপনার বিষ্ণুপুরে যত মন্দির আছে তার পারমিশন পাবেন এই হলো রাসমঞ্চ অতুলনী না দেখলে বিশ্বাসই করতে পারবেন না Hey, I'm rolling clean off a is a drop Voices in my head, they telling me to stop, ay hey, Got 20 G's with the keys to the What do you do when Captain turn your bubble to a up? Hey, I'm rolling clean off a beam a drop Voices in my head, they telling me to stop, ay hey, Got 20 G's with the keys to the What do you do with Captain turn your bubble to a up? Hey, I'm rolling clean off a beam a drop to Hey, I'm rolling clean. I'm a beam a drop. Voices in my head telling me to stop. got 20 G's but G's. What do you do when Captain turn your to i a আমরা এখন এসেছি বিষ্ণুপুরের রাজমঞ্চতে কত 15 দিনে তাজপঞ্জবতে এসেছি আমরাও দেখুন রাজমঞ্চ দেখতে ওয়ালা হ্যাঁ অল্প কিছু আছে যেটা নষ্ট হয়ে গেছে আর এই যে পুরো নষ্ট

আমরা এখন এসে পৌঁছেছি শ্যাম রায় টেম্পলে একটি অভাব ব্যাপার এখানে পুজো দেওয়া নিষেধ জেগা

বিষ্ণুপুরে রাজাদের রাজবাড়ি ঢুকার এটি ছিল গেট এবং এখানে ছিল তখনকার দিনে হৈরয় ব্যাপার দারোয়ান কত কি ছিল আজকে সে দেখাই যায় না এই ছিল রাজবাড়ি গেট আমরা আজকে বিষ্ণুপুরের পর্ব কেমন লাগলো প্রত্যেকে জানাবেন এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটিকে রাইট চিহ্ন দিয়ে আমাদেরকে আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ করুন